আপনি কি কখনো এমন জায়গার কথা শুনেছেন যেখানে পদার্থবিজ্ঞানের নিয়মই কাজ করে না, যেখানে বাস্তবতা যেন চোখে ধাঁধা লাগিয়ে দেয়? আজ আমরা আপনাকে ঘুরিয়ে নিয়ে যাব পৃথিবীর এমন কিছু জায়গায় যেখানে প্রকৃতি যেন নিজেই তৈরি করেছে রহস্যের গোলকধাঁধা। তো চলুন রহস্যভার্সের আজকের এই ভিডিওতে দেখে আসা যাক রহস্যময় জায়গাগুলো। ভিডিওটি দেখার আগে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করুন। আর শেষে এমন একটি জায়গা দেখাতে চলেছি যেটা দেখার পর হাজার হাজার মানুষ অবাক হয়ে যায়। তো চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথম গন্তব্য the mystery spot, California, USA. ক্যালিফোর্নিয়ার সান্তা ক্রুজে অবস্থিত এই জায়গাকে বলা হয় Mystery Spot. এখানে ঢালু পাহাড়েও মানুষ দাঁড়িয়ে থাকতে পারে কাত না হয়ে, বলটা উঁচুতে গড়িয়ে যায় নিচের বদলে। সাধারণ জ্ঞান বলে একটা বল নিচে গড়াবে, কিন্তু এখানে সেটা উল্টো। অনেকেই বলেন এটা একটা অপটিক্যাল ইলিউশন, আবার কেউ কেউ বিশ্বাস করেন এখানে আছে কোনো গ্র্যাভিটেশনাল ডিস্টরশন বা এমন কিছু শক্তি যা এখনও বিজ্ঞানে ধরা পড়েনি। দ্বিতীয় গন্তব্য Magnetic Hill, India এবং কানাডা। ভারতের লাদাখ আর কানাডার নিউ ব্রান্সউইকে এমন দুটো রাস্তা আছে যেখানে গাড়ি নিজের ইচ্ছেতেই ঢালু রাস্তায় উঁচুর দিকে উঠতে থাকে। চোখে দেখলে মনে হবে গাড়িটা যেন এক অদৃশ্য শক্তি দ্বারা টেনে তোলা হচ্ছে। বিজ্ঞানীরা বলেন এটা আসলে একটা ভ্রম, অপটিক্যাল ইলিউশন, কারণ রাস্তার গঠন এমনভাবে তৈরি যে আসল ঢাল চোখে ধরা পড়ে না। তবে প্রশ্ন থেকে যায়, এমন একই ভ্রম কিভাবে দুই ভিন্ন মহাদেশে একইভাবে ঘটে? তৃতীয় রহস্য Bermuda Triangle. আটলান্টিক মহাসাগরের এক অংশ যেখানে শত শত জাহাজ, প্লেন আর মানুষ হঠাৎ করেই অদৃশ্য হয়ে গেছে, এই জায়গাটিকে বলা হয় Bermuda Triangle. এখানে কম্পাস কাজ করে না, রেডিও সিগন্যাল উধাও, এমনকি আবহাওয়া আচমকা পাল্টে যায়। অনেকে বলেন এখানে সময়ের ফাঁক রয়েছে, কেউ বলেন ভিনগ্রহের প্রাণীরা লুকিয়ে আছে এখানে। আবার অনেক বিজ্ঞানী এটাকে ব্যাখ্যা করেন দুর্যোগপূর্ণ আবহাওয়া আর হিউম্যান এরর হিসেবে। কিন্তু প্রশ্ন হল, এই রকম নিখোঁজ হওয়ার ঘটনা কি শুধুই কাকতালীয়? চতুর্থ এবং ভয়ঙ্কর স্থান lake natron, Tanzania. তানজানিয়ার উত্তরাংশে অবস্থিত এই হ্রদটি এতটাই অম্বুলার ক্ষারযুক্ত যে কোনো পাখি যদি এই হ্রদে পড়ে সে পাথরের মতো জমে যায়। এই হ্রদের পিএইচ প্রায় 10.5 পর্যন্ত পৌঁছাতে পারে, যেটা আমাদের ত্বকের জন্য ক্ষতিকর। মৃত পাখির দেহ এমনভাবে জমে যায় যেন কেউ তাদের ভাস্কর্য বানিয়েছে। বিজ্ঞান বলছে এটি সোডিয়াম কার্বনেট আর অন্যান্য খনিজ পদার্থের কারণে হয়। তবে এমন নিষ্ঠুর সৌন্দর্য খুব কমই দেখা যায়।
এই জায়গাগুলির প্রতিটি আমাদের একটাই প্রশ্ন ভাবতে বাধ্য করে যে এই ঘটনাগুলো কি প্রকৃতির কোনো ভুল, নাকি এখানে লুকিয়ে আছে এমন কিছু সত্য যেটা আজও মানুষের বুদ্ধি আর বিজ্ঞানের নাগালের বাইরে। কমেন্টে লিখে জানাও তোমার মতে কোন জায়গাটা সবচেয়ে রহস্যময়। আর এমন আরও রহস্য জানতে চাইলে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর তোমার বন্ধুদের মাঝে শেয়ার করে দাও যেন তারাও জানতে পারে এই জায়গা সম্পর্কে। আজকের মতো এখানেই শেষ, দেখা হবে রহস্যভার্সের নতুন কোনো পর্বে। ততদিন সব্বাই ভালো থাকুন।